মেসেঞ্জারে কিন্তু দারুণ একটা ফিচার যুক্ত করা হয়েছে, বলতে পারেন যে সকলের মনের আশায় পূরণ করেছে মেসেঞ্জার। এখন কিন্তু আপনার মেসেঞ্জার হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। কেউ যদি আপনার ফোনটাকে সারাদিন হাতে নিয়ে চালায়ও তারপরেও কিন্তু সে আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না, কারণ আপনি চাইলে মেসেঞ্জারটাকে খুব ইজিলি লক করে রাখতে পারেন। সো নতুন এই ফিচারটি কীভাবে অ্যাক্টিভ করবেন চলুন আপনাদেরকে একটু দেখাচ্ছি। শুরুতে আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে আসার পর বাম পাশে দেখেন থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরের দিকে দেখতে পারবেন সেটিংসের একটা আইকন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন সেই ফিচারটা দেখতে পারবেন, এই যে দেখেন অ্যাপ লক নামে এই নতুন ফিচারটা কিন্তু যুক্ত করা হয়েছে। সো এখানে যদি আপনি ক্লিক দেন, এখান থেকে তারা বলছে যে কী কী কন্ডিশনের ভিত্তিতে আপনি এই অ্যাপটাকে লক করতে পারেন, I mean মেসেঞ্জারটাকে। এক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে অথবা ফেস আইডি থাকতে হবে, ঠিক আছে? এগুলো না থাকলে কিন্তু আপনি এই অ্যাপসটাকে লক করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফোনের অ্যান্ড্রয়েডের যে ভার্সন রয়েছে সেটা মিনিমাম নাইন অথবা টেন মিনিমাম, ঠিক আছে? তার উপরেগুলোতে সমস্যা নেই, মিনিমাম নাইন অথবা টেন থাকতে হবে, এর নিচে গেলে কিন্তু এটা কাজ করবে না। ওকে, সো এখন আমি এটা অন করি, জাস্ট এই পাশে ক্লিক দিলে কিন্তু এটা অন হবে। এখন দেখেন এটা অন হচ্ছে না, জাস্ট হচ্ছে আমি এই যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে কিন্তু এটা আমাকে এটা অন করতে হচ্ছে। ওকে, এখন কিন্তু অন হয়েছে। আপনাদের যদি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে এটা দিবেন, অথবা ইন ডিসপ্লে দিবেন, অথবা যদি ফেস আইডি থাকে, যে কোনো একটা দিলেই কিন্তু এটা কাজ হবে। তার আগে আপনাদেরকে বলছি অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট চালু করতে হবে অথবা ফেস আইডি চালু করতে হবে, তা না হলে কিন্তু এটা কাজ করবে না। ওকে, এখন দেখেন এখান থেকে লক স্ক্রিনের আসলে কি বলছে তারা। প্রথমত বলছে যে যদি আপনি প্রথম অপশনটা সিলেক্ট করেন তাহলে হচ্ছে আফটার I leave messenger, মানে যখনই আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে যাবেন তখনই কিন্তু মেসেঞ্জারটা লক হয়ে যাবে, প্রথমটা যদি আপনি অন করে রাখেন। আর দ্বিতীয়টাতে বলছে যে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে যাওয়ার ঠিক এক মিনিট পর এটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? পরেরটা বলছে পনেরো মিনিট, তারপরটা বলছে এক ঘন্টা, মানে আপনি মেসেঞ্জার থেকে বেরিয়ে যাওয়ার পর। আমরা দিচ্ছি আফটার I leave messenger, মানে হচ্ছে আমি মেসেঞ্জার থেকে বেরিয়ে যাওয়ার পর পরে যেন এটা লক হয়ে যায়। সো আমি একটু বেরিয়ে যাই, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখন দিলাম, এখন কিন্তু আমার এটা ওপেন হচ্ছে না, তার মানে এখানে কিন্তু আমাকে ফিঙ্গারপ্রিন্ট প্রেস করার আগ পর্যন্ত আমি কিন্তু মেসেঞ্জারে আর আসতে পারছি না। ওকে, দেখেন এই হচ্ছে আমার মেসেঞ্জার। সো আমি আবার বেরিয়ে যাই, বেরিয়ে গেলাম, জাস্ট বেরিয়ে গেলাম। এখন আমি মেসেঞ্জারে যাই, দেখেন আমার কিন্তু ফিঙ্গার ছাড়া এটা মোটেও কাজ করছে না। আমি ফিঙ্গারটা দেই, এখন কিন্তু কাজ করছে। সো বুঝতেই পারছেন যে যে কেউ চাইলেই কিন্তু এখন আপনার মেসেঞ্জারে কি আছে সেটা কিন্তু আর দেখতে পারবে না। কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ছাড়াই সরাসরি কিন্তু আপনারা মেসেঞ্জার থেকে এটাকে লক করতে পারছেন। থার্ড পার্টি অ্যাপের তো আসলে কোনো ভরসা নেই, বাট এইখানে কিন্তু মেসেঞ্জার এই ফ্যাসিলিটিস অ্যাড করেছে, এটা আপনার আবার অনেক বেশি কাজে লাগবে। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।